বন্ধুরা, আজকে আমি দুর্দান্ত স্বাদের তাল দিয়ে পাতা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পাতা পিঠা দেখতে এতটাই সুন্দর হয় যে পরিবারের সবার মন এটা দেখে খুশিতে ভরে যাবে। বন্ধুরা, আপনারা তো অনেক তালের পিঠা খেয়েছেন, একবার এটা বানিয়ে দেখুন, এর স্বাদ এতটাই, একবার খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, খুবই সহজভাবে এই পাতা পিঠা তৈরি করা যায়, খেতেও অসাধারণ লাগে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই তালের পাতা পিঠা বানানোর জন্য প্রথমেই আমি এক বাটি তাল নিয়েছি আর নিয়ে নিচ্ছি ওই বাটি মেপেই এক বাটি দুধ। এটা একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, তালটা ফুটতে শুরু করেছে। এবার আমি ওই বাটি মেপেই নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দাটাকে তালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। মেশাতে মেশাতে একটা ডোয়ের আকারে চলে আসবে। দেখুন, এটা ডোয়ের আকারে চলে এসেছে। এবার আমি এটাকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, দিয়ে একটু মিলে দিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা, এবার আমি শিরাটা তৈরি করে নেব। ওই বাটি মেপেই আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছি আর ওই বাটি মেপেই আমি এখানে এক বাটি জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটি এলাচ। এলাচ দিলে খুব সুন্দর গন্ধ হয় এবং খেতেও খুব ভালো লাগে। চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে যাওয়ার পর 2-3 মিনিট ফুটিয়ে নেব। এখানে খুব গাঢ় রসের আমার দরকার নেই, সামান্য এরকম চিটচিট করলেই হয়ে যাবে। এবার আমি রসটাকে নামিয়ে রাখব। এদিকে এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি একটু দলে নিচ্ছি ভালো করে। যত বেশি দলবো খেতে তত ভালো লাগবে। এটাকে আমি কয়েক মিনিট ধরে ভালো করে দলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে পাতা পিঠার টেস্টটা খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। এবার এটাকে ভালোভাবে ঘিয়ের সাথে মাখিয়ে নিচ্ছি। পুরোটা খুব সুন্দরভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে লেচি কেটে নেব। আমরা যেরকম রুটি পরোটার লেচি কাটি ঠিক সেই রকম আকারে লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার এখান থেকে নিয়ে সবগুলোকে গোল গোল করে দিচ্ছি। সবগুলো গোল করা হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে এটাকে বেলে নেব। বন্ধুরা, এটাকে ময়দা দিয়ে বেলতে হবে, এই জন্য এটা ময়দা দিয়ে বেলছি। এই রুটিটা একটু মোটা রাখতে হবে। দেখুন, আমি রুটিটাকে একটু ছোট করেই বেলেছি। ছুরির সাহায্যে এটাকে মাঝ বরাবর দুভাগ করে দিচ্ছি। আবার এই দিকে ঘুরিয়ে এটাও মাঝ বরাবর দুভাগ করে দিচ্ছি। মোট আমার 4টে খণ্ড হয়েছে। এবার একটা নিয়ে যেদিকটা চওড়া সেদিকটা ধরে সামনের দিকে মুড়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন মুড়াটা খুবই সহজ। এইভাবে প্রত্যেকটাকেই একইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলোকে মুড়ে দিয়েছি। এবার একটার উপর একটা এইভাবে রেখে দিচ্ছি।
এরপর এগুলোকে একসাথে ধরে সামনের দিকে ঘুরিয়ে নিতে হবে। তারপর আমি একটা পেন নিয়েছি, আপনারা যে কোনো কাঠি নিতে পারেন। তারপর এইটাকে একটু চেপে দিতে হবে। চেপে দিয়েছি। এবার দুই দিকটা ধরে এইভাবে আমি জুড়ে দেব। এর আগে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি, তাহলে এটা সুন্দরভাবে জুড়ে যাবে, খুলবে না। এইভাবে প্রত্যেকটা সাইডটা একটু করে জল লাগিয়ে নেব আর এইভাবে দেখুন জুড়ে দেব। জুড়াটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। যেহেতু আমি এখানে জল লাগাচ্ছি তাই কোনো পাপড়িটাই খুলে যাবে না। বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন এই পাতা পিঠা বানানোটা কত সহজ। পুরো পিঠাটা আমার হয়ে গেছে। এবার আমি পেনটাকে খুলে নিচ্ছি। পাতার যেমন বোটা থাকে তার জন্য আমি পেছনটা এইভাবে টিপে দিচ্ছি। দেখুন পাতাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং প্রত্যেকটা পাতার পাপড়ি বোঝা যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি সব পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত ঝটপট করে এটা বানানো হয়ে যায়। বন্ধুরা, আমি আগে থেকেই তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পিঠাগুলিকে একটা একটা করে ছেড়ে দিয়েছি। দুটো পিঠা ছেড়েছি। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আমি তেলটা সাইড থেকে এইভাবে ছিটিয়ে দিচ্ছি। একদিকটা হয়ে গেলে অপর দিকটা উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাতাগুলো একটুও খুলে যাচ্ছে না, সুন্দরভাবে জুড়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আগের থেকেও পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, কত সুন্দর পাতার শিরাগুলো বোঝা যাচ্ছে। এদিকে যে শিরাটা তৈরি করেছিলাম সেটা উষ্ণ গরম আছে। আপনাদের যদি শিরাটা গরম না থাকে তাহলে হালকা গরম করে নেবেন। আর পিঠাটা আমার গরম আছে, যেহেতু আমি তেল থেকে তুলেছি, এই অবস্থাতেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটাকে খুব বেশি রসে রাখার দরকার নেই, 2 থেকে 3 মিনিট রাখলেই এর মধ্যে সুন্দরভাবে রস ঢুকে যাবে। আমি আরেকটা ব্যাচ ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। দেখুন এগুলোও দেখতে কত সুন্দর হয়েছে। এগুলোকেও রসের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। আগেরগুলো 2-3 মিনিট হয়ে গেছে, এবার এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এটা ভিতর থেকে খুব রসালো হয়েছে আর উপরটা খুব সুন্দর মুচমুচে হয়েছে, খেতে খুবই টেস্টি লাগবে। এবার একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। রসে ডুবানোর ফলে এটা আরও বেশি সুন্দর হয়েছে। আমার আরেকটা ব্যাচ ভেজেছি, সেটা আবার এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবং আগেরগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এটাকে 2 থেকে 3 মিনিট শিরার মধ্যে রেখেছিলাম। আপনারা যদি আরও রসালো খেতে চান তাহলে এটাকে 5 মিনিট শিরার মধ্যে রেখে দেবেন, তাহলে আরও সুন্দরভাবে এর মধ্যে রস ঢুকে যাবে এবং এর থেকেও বেশি রসালো হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এটা দেখতে এতটাই সুন্দর হয়েছে যে এটা দেখেই সবার মুখে হাসি ফুটে উঠবে। কেউ অতিথি এলে আপনারা ঝটপট করে বানিয়ে দেবেন, তারা দেখে অবাক হয়ে যাবে এবং জিজ্ঞেস করবে এটা কিভাবে বানানো হয়েছে। সবাই আপনার প্রশংসা করতে থাকবে। আশা করি আজকের তালের পাতা পিঠা রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।